والذين معه أشداء على الكفار। আজকের আলোচ্য বিষয়ের মধ্যে আমার আলোচনায় রয়েছে, আল্লাহ পাক এই আয়াতে কারীমার মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার মুমিনদের সাথে কেমন ছিল, সাহাবায়ে কেরামের ব্যবহার মুমিনদের সাথে কেমন ছিল, আল্লাহ রসুল এবং তার সাহাবায়ে কেরামের কাফেরদের সাথে ব্যবহার কেমন ছিল। এটা ইসলামী শরীয়তের একটা মূলনীতি, আল ওয়ালা ওয়াল বারা, খুবই গুরুত্বপূর্ণ একটা মূলনীতি। সেটা কি? আল্লাহর জন্য মুহাব্বত, আল্লাহর জন্য শত্রুতা। মুহাব্বত কার জন্য? শত্রুতাও কার জন্য? ব্যক্তিগত স্বার্থের জন্য না। আমার যে দেখতে পারে, আমার যে খাওয়ায়, আমার যে ঠিক মতো হাদিয়া তোহফা দেয়, এই খুব ভালো মানুষ, সে দুনিয়ার খারাপ হইলে এটা না, এটা চলতো না। বরং যদি ব্যক্তি দ্বীনের পথে থাকে, সে আমার বিরোধী মতের হইতে পারে, আমার বিপক্ষের লোক হইতে পারে, কিন্তু যদি লোকটা দ্বীনের পক্ষে অটল অবিচল থাকে, হক এবং হক্কানিয়তের পথে থাকে, তাহলে আমি তাকে ভালোবাসবো। আর যদি লোকটা আমার নিজের ভাইও হয়, নিজের আপন জন হয়, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে দাঁড়ায় এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় নিজের স্বার্থে, নিজের খায়ের সাথে, তাহলে আমি সেই ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াবো, যদিও সে আমার আত্মীয় হয়, যদিও সে আমার। আপনাদেরকে হুজুর কিছুক্ষণ আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গল্প বলতেছিলেন। হযরত আবু বকর কেমন মানুষ ছিলেন, খুবই নরম দিলওয়ালা। আমরা যে খুতবা পড়ি না, খতিবরা, খতিবগণ জুমার খুতবা, এমন কোন খুতবা নাই যেটাতে এই অংশটা পড়ে না, আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর। সুবহানাল্লাহ। তো এই রহমওয়ালা মানুষটা, দিলওয়ালা, নরম দিলওয়ালা মানুষটা আল্লাহর নবীর ব্যাপারে কোন ধরনের কথা শুনলে সহ্য করতে পারতেন না। দেখছেন না ইসলামের ব্যাপারে আল্লাহকে কি বলছে ইহুদিদের নেতা? আল্লাহরে ফকির বলছে। এই আলোচনা কি ভুলে গেছেন? ওইদিকে আমি মোড় নিচ্ছি। আল্লাহকে ফকির বলছে, হযরত আবু বকর সহ্য করেন নাই, মাইরা বইছেন। সুবহানাল্লাহ। অথচ তিনি কি মারার লোক? রাসূল নিজেই বিশ্বাস করেন না যে হযরত আবু বকর মারবে, এটা বিশ্বাস করি না, অথচ মারছেন। কেন মারছেন? দ্বীনের উপর আঘাত আসলে, ইসলামের উপর আঘাত আসলে আমাদের নরম মানুষগুলো গরম হয়ে যায়। এটা ইসলাম, এটা দ্বীন, এটা শরিয়াত। আল্লাহকে নিয়ে কথা বললে, কটূক্তি করলে, রাসূলকে নিয়ে কটূক্তি করলে আপনার অন্তরের মধ্যে যদি ব্যথা না লাগে, আগুন না লাগে, জজবা তৈরি না হয়, আর আপনার বাইরে কেউ যদি বলে যে নিয়ামতপুর বাজারে কিংবা কিশোরগঞ্জ বা করিমগঞ্জ বাজারে তোর বাইরে তো একজনে দেখলাম মারছে, আর লাঠি ছুটা লইয়া সব রামদা লইয়া দৌড়, প্রয়োজনে লেঙ্গি মারবো, দৌড়, কি লেগে আমার বাইরে চলে তুই, এই সময় লাঠি দৌড়, এসব কোনো চিন্তাও করে না। কিন্তু একজনকে বলা হলো যে ভাই করিমগঞ্জে, আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, করিমগঞ্জ কিশোরগঞ্জের মানুষ ভালো, এরা দিন প্রেমী, কিন্তু কথার কথা বলা হলো যে কিশোরগঞ্জে একজন লোক আল্লাহ নবীর নিয়ে কটূক্তি করছে, কয়জন লোক বেরোইব? এইভাবে দৌড় দিব নি, বাইরে মারলে যে দৌড়টা দিব। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমরা ততক্ষণ খাঁটি মুমিন হইতে পারবা না যতক্ষণ না তোমার সন্তান, তোমার পিতা মাতা, স্ত্রী, তোমার যত গোষ্ঠী আছে, তোমার 14 গোষ্ঠীর চাইতে, সম্পদ সব কিছুর চাইতে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ খাঁটি মুমিন হতে পারবা না। তার মানে রসুলের মুহাব্বত একেবারে ক্লিয়ার থাকতে হবে, আল্লাহর নবীর প্রতি ভালোবাসা একেবারে ক্লিয়ার থাকতে হবে। ছোট ছোট সাহাবায়ে কেরাম রাস্তা দিয়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাব্বত করে এরা, আল্লাহর নবীকে ভালোবাসে এরা। জিহাদের ময়দান থেকে সাহাবীরা আসতেছে, জিজ্ঞেস করলো যে ভাই তোমার তো বাবা মারা গেছে, ওই যে আপনারা তো আমি আমার বাবা মারা গেছে কিনা জিজ্ঞেস করি নাই, বলেন আমার রসুল কেমন আছে? জিহাদের ময়দান থেকে আসতেছে যোদ্ধারা, মুজাহিদরা, সাহাবায়ে কেরাম। বাদশা বলে আমি তো আপনাকে আমার বাবা কেমন আছে জিজ্ঞেস করি নাই, আমার রসুল কেমন আছে সেটা বলে। মহিলা সবাই পথের দিকে তাকায় আছে, সাহাবায়ে কেরাম আসছে, একজন বলতেছে যে আপনার তো স্বামী মারা গেছে। মহিলা সাহাবী বলতেছে ভাই আমি আপনাকে আমার স্বামী আছে কি নাই জিজ্ঞেস করি নাই, আমার রসুল কেমন আছে বলে। সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুব কষ্ট পেলেন, খুব কষ্ট পেলেন। ইহুদিদের এক নেতা, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করত। কাব বিন আশরাফ, নাম কি? কাব বিন আশরাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করত। আল্লাহ নবীর বিরুদ্ধে নাউজুবিল্লাহ দুইজন মহিলা নির্ধারণ করছে সে। কয়জন? নর্তকী মহিলা, যারা কিনা গান গাইবে আর আল্লাহ নবীর নিয়ে খালি গালি দিবে, এদের কাজই এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই কথা গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেয়েছে, অনেক ভীষণ কষ্ট পেয়েছে। সকল সাহাবায়ে কেরামকে ডাকলেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো কাব বিন আশরাফকে কতল করবে? সুবহানাল্লাহ। অথচ আমরা কি শুনি মাঝে মাঝে, আপনারা শুনছেন কিনা জানি না, আমি ছোটবেলায় অনেক শুনতাম, আল্লাহ নবী এক গালে মারলে আরেক গাল পাইটা দিতেন।
কি আছে কি আছে? রসুলের নামে মিথ্যা, এগুলো রসুলের নামে কি উদারতার নামে আপনি রসুলের নামে মিথ্যা বলতে পারবেন না। আমার কথা মনে হয় বুঝাইতে পারি না। মানে আপনি ইসলামের উদারতার বয়ান করতে পারেন। ইসলাম অনেক দিক থেকে উদার। ইসলামের শুরু লগ্নে জীবন্ত কন্যা সন্তানকে পুঁতে রাখা হইতো, জানেন এটা আপনারা? দাহিয়াতুল কলবি নামে আল্লাহর নবীর এক সাহাবী পরবর্তীতে মুসলমান হয়েছেন। উনি নিজে তার মেয়েকে ইসলামের শুরু যুগে নিজেদের মেয়েদেরকে লজ্জা মনে করা হইতো, কলঙ্ক। পুরুষ আমার আবার মেয়ে হবে কেন? মানে এটাকে পুরুষত্ব মনে করা হইতো যে পুরুষদের কি হবে, ছেলে হবে, মেয়ে হলে কলঙ্ক মনে করতো, জীবন্ত পুঁতে রাখতো। ইসলামের উদারতা আসছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহ রাসূল বলেছেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ সফল হবে, এবং তোমরা কোনোভাবে কখনো মেয়েদেরকে হত্যা করিও না। ইসলামের উদারতার বয়ান করেন না, সমস্যা কি? এটা ইসলামের উদারতা। ইসলাম আসার আগে কন্যাদেরকে জীবন্ত কি করা হতো? আমি কি কথা বোঝাইতে পারতেছি না? আপনি এই উদারতার বয়ান করেন, সমস্যা নাই, এই উদারতার কথা বলেন। আপনি বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ইসলাম শুধুমাত্র উদারতা মহিলাদেরকে বাঁচতে দিছে তা না, বরং হাদিসের মধ্যে রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। বাবার পায়ের নিচে বলেন নাই, কথা কন না। আমার সাথে এটা বৈষম্য হইছে না? নাউজুবিল্লাহ। হ্যাঁ, পুরুষ বাবাদের পায়ের নিচে জান্নাত বলে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সবাইকে বলেছেন মায়ের পায়ের নিচে আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মাদের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভালো আচরণ পাওয়ার যোগ্য হকদার কারা? কে সর্বপ্রথম কে? আল্লাহ রাসূল বলছে তোমার মা। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করেছেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ তারপরে কে? রাসূলুল্লাহ বলছে তার মা, তোমার মা। সুবহানাল্লাহ। তৃতীয়বার আবার জিজ্ঞেস করেছেন কে সবচেয়ে বেশি হকদার? বলছে তোমার মা। সুবহানাল্লাহ। এত বড় হক মাদের। কি মুরব্বী মা বাড়িতে আছে, ও চাচারা ভাইরা খবর নিছেন নিয়ে শীতের দিনে কি কম্বল ব্যবহার করতেছে, কোন লেপ আছে, জিজ্ঞেস করতেও তো মনে হয় গেছেন না। এই শীতের দিনে নিজে তো খুব ভালো আছেন, রক্ত গরম, কয়জনই বা জিজ্ঞেস করেছেন গিয়ে মায়েরকে, বাবাকে কয়জন জিজ্ঞেস করেছেন, দাদা দাদি যারা আছে কয়জন গিয়ে জিজ্ঞেস করেছেন এই শীতের দিনে হাড় কাঁপানো শীত, মুরব্বীদের শরীর গরম হয় না, তেল দিতে হয়, কয়দিন তেল মালিশ করে দিয়েছেন? হক আদায় করতে হবে, হক আদায় করতে হবে, বাবা মার হক। উফ শব্দটা যেন তারা না করে। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল তিনবার বললেন, তার মানে মাদের সম্মান কম দিলেন না বেশি দিলেন? পৃথিবীতে আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুব জাহিলিয়াতের যুগে, কেমন জীবন্ত মহিলাদেরকে পুঁতে রাখে, জীবন্ত মেয়েদেরকে, কন্যা সন্তানকে কলঙ্ক মনে করে পুঁতে রাখে। এই অবস্থা থেকে কন্যা সন্তানদেরকে বললেন আর হত্যা করা যাবে না। এরপরে কি বললেন? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। এরপরে কি বললেন? তোমার আচরণের সবচাইতে অধিক হকদার তোমার মা। আমাকে বলেন, এই উদারতাগুলো বলেন না, এই উদারতার বয়ান করেন, সবাইকে বলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মিথ্যা বলবেন যে রাসূল এক গাল, ওই যে মনে আছে কথাটা, আমার কথা বুঝাইতে পারতেছি না। রাসূল এক গালে মারলে আরেক গাল পাইটা দিতেন, সত্য না মিথ্যা? আমার কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবীরা আল্লাহর খালি ফকির কইছে, নাউজুবিল্লাহ, এটাই সহ্য করতে পারে না। আর স্বয়ং রাসূল সামনে হাজির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ গালে থাপ্পড় মারবে তারা সহ্য করবে? এদের জীবন কুরবান করে দিবে। মক্কা বিজয়ের আগ মুহূর্তে সন্ধির সময় এক কাফের গেছিল আগায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল্লাহর দিকে যাচ্ছিলেন তওয়াফ করতে, সরি হজ করতে, তখন এক কাফের গিয়ে আটকাইছিল। আটকানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে হাত বাড়াইছিল দাড়ির দিকে। হযরত আবু বকর এভাবে তরবারিটা নিয়ে ঠাস করে তার হাতের মধ্যে ইয়া দিয়া পিছের দিকে বাড়ি দিছিলেন হযরত আবু বকর। ওই লোক অবাক হয়ে গেছিল, আবু বকর কোন জিনিস তোমাকে এত রাগান্বিত করলো? হাই হাই, জীবনে কোনোদিন দেখি নাই তোমাকে এত রাগ হইতে, কোন জিনিস তোমাকে এত রাগান্বিত করলো? হযরত আবু বকর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি কেন? আমার রাসূলের দিকে চোখ তুলে তাকালে, আমার রাসূলের একটা পশমের দিকে তোর হাত বাড়ালে আমরা তোর হাত কেটে ফেলব। সুবহানাল্লাহ। অথচ সেই রাসূলের ব্যাপারে এক ধরনের গাল গল্প আছে না নাই সমাজে? কি গল্প? রাসূল একদিকে মারলে আরেকদিকে হাত পেতে দিতেন। সন্ন্যাসীবাদী, গান্ধীগিরি, ইসলামে গান্ধীগিরি চলে না। মোদি এদিকে সেনাবাহিনী প্রস্তুত করতেছে, দেশ দখল করবে, চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ সব দখল করবে। আর আপনি বয়ে থাকবেন আর বয়ান করবেন হলো উদারতা, উদারতা, ওম শান্তি শান্তি।
খালি ব্রাহ্মণ বাড়িয়ে নিতে চাই না।
আপনার শান্তির ওয়াজ তো মোদি শুনবে না, আপনার শান্তির ওয়াজ নেতানিয়াহু শুনবে না। আল্লাহ পাক এজন্য যেখানে নরম সেখানে নরম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। জেনে নরম এনে নরম, জেনে গরম এনে গরম, ঠিকই ঠিক না? মোদি যদি বাংলাদেশ দখল করতে আসে, ভারতীয় সেনাবাহিনী যদি বাংলাদেশ দখল করতে আসে, আমরা কি তখন নরম থাকবো? আমাদের ইমানের দাবিতে প্রয়োজনে শহীদ হয়ে যাব, ভারতের গোলামি করবো না। রাজি আছেন না ইনশাআল্লাহ? ওই সময় কি নরম নরম ওয়াজ চলবো, নরম নরম কথা চলবো? তখন দাওয়াতের ভাষায়, তাবলীগের ভাষায় কথা হবে না, কথা হবে তরবারির ভাষায়। কথা হবে কোন ভাষায়? এখন আর তরবারির ভাষায় না, এখন AK-47 এর ভাষায় কথা হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? উম্মার যুবকদেরকে বলি, আমাদের ওয়াজ ডাক্তারদের মতো। ডাক্তার, ডাক্তার, ডাক্তার ছিলেন? ডাক্তাররা কি করে? চিকিৎসা করে। এক কোরআনটা একটু নিতে হবে, মানে এটা নড়ে তো, কোরআনটা বেয়াদবি হবে না। ডাক্তারদের কাজ কি? দুই ধরনের। ডাক্তাররা যখন রোগীর কাছে যায়, রোগীরা গিয়ে কি করে? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, শরীরটা কেমন, ভালো আছেন? একজন ডাক্তারের ভালো ব্যবহারের মাধ্যমে অনেক রোগী আছে, অনেকটা শরীর ভালো হয়ে যায়। আবার ওই ডাক্তারই যখন শুনে যে এই রোগীর ক্যান্সার, রোগীর কি কথা কয় না, ক্যান্সার, তখন কি এত সুন্দর ব্যবহার থাকে নাকি ছুরি কাঁচি যা লাগে অপারেশন করানো লাগলে অপারেশন করায়? কথা বলছেন? অপারেশন করতে হইলে অপারেশন করায় কি করায় না? আমরাও বলি, আমরাও মাথায় হাত দিতে পারি, দাওয়াতের ভাষা জানি, উদউলা সাবিল রব্বিকা বিল হিকমা জানি, হিকমতের ভাষা জানি, সব জানি। কিন্তু যদি আমাদের বিরুদ্ধে অবস্থান নাও, ইসলাম ধ্বংসের প্ল্যান করো, দেশ ধ্বংসের প্ল্যান করো, তাইলে আমরা প্রথমে বুঝাই, পরে গিয়া এমন সাইজ করি হাসিনার মতো পালাই যাওয়া লাগে। যে যুবকেরা তৈরি ছিল হাসিনারে বাগাইতে পারছে, আমি তো মনে করি ইনশাআল্লাহ এই যুবকেরা তৈরি থাকলে বাংলাদেশ দখল তো দূরের কথা, ইনশাআল্লাহ দিল্লির মসনদ মুসলমানদের দখলে আসবে। এত বেশি সৈনিক দরকার হয় না, যুদ্ধ করতে কোটি কোটি মানুষ লাগে না, যুদ্ধ করতে দরকার ইমানি পাওয়ার, মনোবল। আফগানিস্তানে আমেরিকা, রাশিয়া, চীন, জাপান সবগুলো মিলা হারছে না হারে নাই? Britain, France, Germany, Netherland, Italy সব রাষ্ট্র মিলিয়া আফগানিস্তানে এসে মাইর খাইয়া সাইরা দিমা কেন্দ্রাবাসী করে বিদায় নিচ্ছে। ঠিক কি ঠিক না? এই জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নরম, আল্লাহ পাক নিজে বলেছেন, আরহাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, আমার নবী এবং তার সাহাবীরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের ব্যাপারে শক্ত। কি এটা ঘটনা বলতেছিলাম, মনে আসেনি? কি ঘটনা?
আবু বকর।
কাব বিন আশরাফ এক ইহুদি আল্লাহর নবীর কটূক্তি তার দুই বান্দি রাখছিল, ওডিরে দিয়ে রাসূলরে কটূক্তি করাইতো। ওয়াজ ভুলে গেছেন, ওয়াজ করে মজা নাই আপনাদের লগে, ঠাস করে ওয়াজ ভুলে যায়। হযরত আবু বকরের ঘটনা তো কইছি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব দিয়া সরাই দিছে, কইছি কি কই নাই? হ্যাঁ, এখন রইছে কোনটা? কাব বিন আশরাফ। আল্লাহ রাসূলকে কষ্ট দিছে। রাসূলের কানে যখন আওয়াজ গিয়েছে যে কাব বিন আশরাফ নবীকে নিয়ে কটূক্তি করে, তার দুইটা মহিলা রাখছে, বাদী রাখছে। এই এখন এত সুন্দর আওয়াজ করতে গেল, এখন কি সুন্দর আওয়াজ আসতেছে। এই মাইক অপারেটর আর নড়াচড়া করবে না, একবার এই জায়গায় থাক। কাব বিন আশরাফ যখন শুনলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, আল্লাহর নবী সকল সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছে কাব বিন আশরাফকে হত্যা করবে? সুবহানাল্লাহ। এখন যারা কয় রাসূল এক গালে দিলে আরেক গাল পাইতা রাখতেন, এদের কথা মিথ্যা, এদের কথা বলে না কি? কারণ রাসূল নিজে যেখানে একজনকে মারতে বলতেছে, হাদিস শরীফ, মুসলিমের হাদিস, রাসূল নিজে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মেরে ফেলার কথা, কাব বিন আশরাফকে কে কতল করতে পারবা? আল্লাহর নবী সাহাবী দাঁড়ায় গেলেন, মুহাম্মদ বিন মাসলামা। মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি পছন্দ করেন যে আমি কাব বিন আশরাফকে শোয়াইয়া দেই? সুবহানাল্লাহ। আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পছন্দ করেন যে আমি কাব বিন আশরাফকে সাইজ করে দেই? আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। সুবহানাল্লাহ। দেখেন রাসূল অর্ডার দিলেন, আবার যখন বলছে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে মারামারি লাগে না অনেক সময়, একটা দাঁড়ায় কয়, ভাই তুমি খালি অর্ডার দাও, এটা সাইজ করে দেই। হয় কি কয় না? আল্লাহ নবী সাহাবী মুহাম্মদ বিন মাসলামা বলেন, আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আল্লাহর নবী, আপনি কি পছন্দ করেন আমি কাব বিন আশরাফকে হত্যা করি? রাসূল বললেন হ্যাঁ। আল্লাহর নবী সাহাবী মুহাম্মদ বিন মাসলামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে আমার দুইটা কথা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি খুশ গল্প করার জন্য, বানায়া গল্প করবার জন্য অনুমতি দেন। কৌশল, কৌশল, যুদ্ধের কৌশল, প্রয়োজন হলে কি করতে হবে? বানায়া চিনায় গল্প করতে পারবে, এটা যুদ্ধের কৌশল। এদিক সেদিক গল্প করা যাবে। খুদা আল হারব খুদা, যুদ্ধ হলো ধোঁকা, ধোঁকা, ধোঁকা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর নীতিতে পাওয়া গেছে, আল্লাহ নবীর জীবনীতে পাওয়া গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের আগ পর্যন্ত বলতেন না কাদের সাথে এখন লড়াই করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন্যা সমরনীতি যাই না যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন একটা গোত্রের সাথে যুদ্ধ করবে, একটা গোত্রের সাথে যুদ্ধ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বের হইতেন অন্য গোত্রের দিকে মুখ করে। সুবহানাল্লাহ। কি করতেন? যুদ্ধ করবেন মনে করেন যে কথার কথা আর কি, আল্লাহ নবী এই এলাকায় যুদ্ধ করতে আসেন না, তবুও আপনাদের বোঝানোর লেগে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করবো মনে করেন যে আচ্ছা ভারতের লোক, ঠিক আছে, বাংলাদেশে কইতে ইচ্ছে হইতেছে না, মুসলমানের ভূমি, হ্যাঁ মনে করেন হিন্দুত্ববাদীদের। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন, এটা হাদিসের মধ্যে আছে, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের দুইটা দল গজওয়াতুল হিন্দে শরীক হবে। আল্লাহর রাসূল বলেছেন দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। যারা গাজওয়াতুল হিন্দে শরীক হবে তাদের জাহান্নামের আগুন কি? সুবহানাল্লাহ। অতএব আমরা জাহান্নামে যাব না, যাবি তোরা। আল্লাহ রাসূল বলেছেন যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম, তারা জান্নাতে যাবে। আল্লাহ রাসূল এটাও বলেছেন গজওয়াতুল হিন্দ আসন্ন, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের এক ভয়ঙ্কর যুদ্ধ হবে। সেই যুদ্ধে মুসলমানরা বিজয় হবে। শুধু বিজয়ী হবে না, মুসলমানরা দিল্লির মসনদে কালেমার পতাকা উড়িয়ে দিবে এবং মুসলমানরা হিন্দুত্ববাদী নেতাদের কল্লা ধরে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হয়তো খেলাফত, হয়তো খেলাফত।
তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন গজওয়াতুল হিন্দ আসন্ন, যতই বসে থাকেন লাভ নাই, হিন্দুত্ববাদীরা এই যুদ্ধ চাপায় দিবে আমাদের উপরে। আপনি দেখে বুঝবেন না দেশের পরিস্থিতি, হঠাৎ করে আল্লাহ না করুক এমন ষড়যন্ত্র এরা করতেছে, আমাদের দেশ দখল করবার বিভিন্ন ধরনের চক্রান্ত এরা করতেছে। আল্লাহ পাক এই ভূখণ্ডকে হিন্দুত্ববাদী চক্রান্ত থেকে হেফাজত করুক, বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুলকে বললেন মুহাম্মদ বিন মাসলামা, ইয়া রাসূলুল্লাহ আমি একটু অনুমতি চাই খুশ গল্প করার। আল্লাহ রসুল অনুমতি দিলেন, ঠিক আছে যাও। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়া কাব বিন আশরাফকে বললেন, কাব আর বলিও না, আমরা একটা বিপদের মধ্যে আছি। কয় কি হইছে? কার বলিও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো আমাদের কাছ থেকে এত পরিমাণে যাকাত নেয়, আমরা বিপদে আছি তার। দেখছেন? আল্লাহ কাছে অনুমতি নিয়ে আইছে। কি করলো? এ কেউ বানোয়াট গল্প করিয়েন না, এগুলো হাদিসের কথা, আল্লাহ ওনাকে যা আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে আসছে। কারণ কাব খুব খুশি হয়ে গেছে, কাব পাম শুই না, হ্যাঁ আমি আগেই তো কইছিলাম, কে এখন শিক্ষা হয়েছে, এখন শিক্ষা হয়েছে না। মুহাম্মদ বিন মাসলামা কয়, এখন আমরা তো গরিব অবস্থায় আছি, আমাদের কিছু সাহায্য সহযোগিতা করো, আমাদেরকে কিছু টাকা পয়সা দাও, আমাদেরকে কিছু, তখন তো আর টাকা ছিল না, মাল দাও, কিছু সম্পদ আমাদেরকে দাও, আমরা কি করবো এখন ঝামেলার মধ্যে আছি। কাব বলে, ঠিক আছে দিতে পারি, কিন্তু আমার কাছে কিছু বন্ধক রাখতে হইব। কিছু কি রাখতে হইব? বন্ধক রাখতে হইব। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, কি বন্ধক রাখবো বলো? কাব বিন আশরাফ কয়, তোমার বউরে বন্ধক রাখো। এই বদমাশ আসলে এমন বাড়া বাড়া, মানে এমন লম্বা, হাদিসের কিতাবে আসছে মুহাম্মদ কাব বিন আশরাফ এত লম্বা চূড়া ছিল যে তৎকালীন সময় কাবের মতো মানুষই ছিল না, মানে এত মোটা, এত লম্বা আর এত শরীর। মুহাম্মদ বিন মাসলামা বললেন, তোমার শরীর দেখছো নি, তোমার কাছে দিব আমার বউরে, মানে আমি এটা অসম্ভব, অসম্ভব। বলে তাইলে কি দিবা? কাব বিন আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা বললেন, আমার যেই অস্ত্র আছে, এরপর ডাল আছে, তলোয়ার, এগুলো সব জমা দিয়ে গেলাম। কাব বিন আশরাফ বলল, ঠিক আছে। এবার মুহাম্মদ বিন মাসলামা উনি চিন্তা করলেন, এই যেই বদমাইশ, যেই ভাড়ার মতো, মানে যেই শরীর, এর তো সাইজ করা যাবে না একা একা, আর দু একজন নিয়ে আসি। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা। কাব বিন আশরাফের অপরাধ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করছে। দেখছেন আল্লাহর নবী সাহাবীদের মনে কি পরিমাণ তেজ, কি পরিমাণ ভালোবাসা, ভালো লাগা। সুবহানাল্লাহ। আর ওই ঘটনা তো আপনারা শুনছেনই, ওই যে আবু জাহেলের ব্যাপারে, ছোট ছোট দুই ছেলে মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহু দুইজনে মিলে আবু জাহেলকে সাইজ করছে। শুনছেন তো ঘটনা? সুবহানাল্লাহ। তো এবার কাব বিন আশরাফ এর কাছে সবকিছু রাইখা উনি দুইজন আনছে, তাই না? তারা আগে ওইভাবে পড়াই আনছেন, যা পড়ানোর পড়াই আনছেন, কিভাবে কি করতে হবে। এবার গেছেন কাব বিন আশরাফকে গিয়ে বলেন, কাব, তুমি চুলের মধ্যে কি সুগন্ধি ব্যবহার করো, তোমার চুল থেকে এত সুন্দর ঘ্রাণ আছে। কাব আরো খুশি হয়ে গেছে, আরে কয় কি রে? এখন মুহাম্মদ বিন মাসলামা বললেন, একটু মাথাটা আগায় দিবা, তোমার মাথা থেকে আমি একটু সুগন্ধি, এটা একটু ঘ্রাণ নেই। কাব খুব খুশি হয়ে বলে, হ্যাঁ অবশ্যই। মুহাম্মদ বিন মাসলামা কল্লাটার মধ্যে এমনি পেঁচ দিয়া দুইটা দুইটা যায় আসলে কয়, মার! আল্লাহু আকবার, একেবারে জায়গায় শেষ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। কাব বিন আশরাফ শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ায়, আমার কাব বিন আশরাফের পরিবার ছিল অনেক বড়, সে ছিল ইহুদিদের বড় নেতা, তার এলাকার লোকেরা, তার পরিবারের লোকেরা ওনাদেরকে ধরে ফেলবে। দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনজন আসছে। আয়েশা যেমনি রাসূলুল্লাহ এগুলো বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাইসা দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমনি এমনি সাইজ করছি তারে, একেবারে খোলায় শোয়ায় দিয়েছি। আল্লাহ রাসূল হাসি দিলেন, হাসি দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একাধিকবার বলা হয় দুইবার বা তিনবার রসুলের দাঁত দেখা গেছে, এই দিন রসুলের দাঁত পর্যন্ত দেখা গেছে।